আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সকলের কাছে দোয়া চাই। আমার দাঁড়া আব্বু। ওই দেখ, ওপার, ওপার। মাইকে গো।
কই মাইক তো দেখতে পাই না, মাদ্রাসা তো দেখতে পাই না, কোথায়?
কি?
মাইক আর মাদ্রাসা দেখতেই পাই না,
আচ্ছা, কোথায়? বল কেন? ফালাই। মাইক তো ওপার বেড়া। ওই আমাকে ব্রিজ।
মাশাআল্লাহ। এখন আমাদের সামনে কিরাত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ রাকিবুল ইসলাম। أعوذ بالله من الشيطان
এই ওপার হচ্ছে বরগুনা, এপার হচ্ছে ঝালকাঠি, এপার ঝালকাঠি, পূর্ব পার, এটাও ঝালকাঠি। এই তিন পার ঝালকাঠির মধ্যে পড়ছে, ঝালকাঠি জেলা। আর শুধু দক্ষিণ পার ওই হচ্ছে বরগুনা। আমাদের আমুয়া। ওই কাক দেখছো? আস্তে দৌড়াবো শোন। হ্যাঁ, ওই দেখ, ওই প্লেন দেখছো? ওই যায় আব্বু। দেখছো?
لمن أراد أن يذكر أو أراد شكورا.
যাইও না।
وعباد
আস্তে আস্তে, আস্তে। জোরে দৌড়ায়।
على الأرض هونا وإذا خاطبهم
আব্বা এদিকে এসো, দেখছো প্লেন যায়। ওয়ালাইকুম আসসালাম। ভালো, হ্যাঁ। এরা ও হইনে বই কয় যে এই একটু দেখতে যাইবে কাইল। আর ওই জায়গায় বক পড়ছে, এই দেখতে। মাছ পাইছে? কি শলা সিঙ্গুর? ও, ভালো। লাগবে না। হলা সিঙ্গুর মাছ ধরছে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ
আবে এদিকে দৌড় দিতে মানা করছি বেটা, দৌড় দিও না। ওই প্লেন যায় দেখো, ওই চাঁদ, ওই চাঁদটা কত সুন্দর দেখো, চাঁদ চাঁদ, ওই কাক।
মাই খাওয়া লাগবে।
হুম।
মারবো কেন?
أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل.